নমস্কার, আমি জ্যোতিষাচার্য শ্রী দেবদূত। এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। এতক্ষণে হয়তো আপনারা সবাই বুঝতে পেরে গেছেন থাম্বনেল দেখে যে আজকের আলোচ্য বিষয় কি হতে চলেছে। মকর রাশির দু হাজার পঁচিশ সালের ছটি ভবিষ্যৎবাণী হান্ড্রেড পারসেন্ট ফলবেই ফলবে। আজকে সেই বিষয় নিয়ে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মকর রাশি বর্তমানে শনির সাড়ে সাতির তৃতীয় চরণ অর্থাৎ শেষ চরণ চলছে। থার্টি ফার্স্ট মার্চ দু হাজার পঁচিশ সালে মকর রাশি শনির সাড়ে সাতির অশুভ প্রভাব থেকে সম্পূর্ণভাবে মুক্ত হয়ে যাবেন। তো দু হাজার পঁচিশ সালের থার্টি ফার্স্ট মার্চ থেকেই মকর রাশির জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে বিশাল সুপরিবর্তন। তো কোন কোন দিক থেকে আপনাদের সুপরিবর্তন আসবে এবং দু হাজার পঁচিশ সালের ছটি ভবিষ্যৎবাণী মকর রাশির জীবনে ঘটবেই ঘটবে, সেই ছটি ভবিষ্যৎবাণীর প্রথম যে ভবিষ্যৎবাণী তা হলো পঞ্চমপতি দশমপতি শুক্র দ্বিতীয়ভাবে অবস্থান করছে রাশিপতি শনির সঙ্গে। আঠাশে জানুয়ারি শুক্র তৃতীয়ভাবে প্রবেশ করে উচ্চস্থ হয়ে যাবে। দু হাজার পঁচিশ সালের মে মাস পর্যন্ত শিক্ষার্থীদের জন্য অত্যন্ত ভালো সময়। মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা শিক্ষার্থী রয়েছেন, বিদ্যার্থী রয়েছেন, তাদের জন্য অত্যন্ত শুভ সময় আঠাশে মে দু হাজার পঁচিশ পর্যন্ত। শুক্রের ট্রানজিট তৃতীয়ভাবে, চতুর্থভাবে এবং পরবর্তী সময়ে পঞ্চমভাবে হবে। পঞ্চমপতি পঞ্চমভাবে প্রবেশ করবে, বিদ্যার্থীদের পড়াশোনাতে দুর্দান্ত শুভ পরিবর্তন নিয়ে আসবে। কোনো পরীক্ষা দু হাজার পঁচিশ সালের মে মাসের মধ্যে হলে সেই পরীক্ষার রেজাল্ট অত্যন্ত ভালো হবে, সেই পরীক্ষাতে ক্র্যাক করতে পারবেন। বৃহস্পতি পঞ্চমভাবে অবস্থান করবে পনেরোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত। পড়াশোনা নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত মকর রাশির জাতক জাতিকারা নিতে পারবেন। যারা উচ্চ বিদ্যা করতে চাইছেন বা যারা পড়াশোনাতে কোনো স্ট্রিম চেঞ্জ করতে চাইছেন বা পড়াশোনা নিয়ে গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নিতে চাইছেন, তারা দু হাজার পঁচিশ সালে অবশ্যই নিতে পারবেন। সেই সিদ্ধান্ত কার্যকর হবে, ভবিষ্যতের পথকে অগ্রসর করিয়ে দেবে সেই সিদ্ধান্ত। দ্বিতীয় গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী, শনি বর্তমানে দ্বিতীয়ভাবে অবস্থান করছে। শনি থার্টি ফার্স্ট মার্চ দু হাজার পঁচিশে তৃতীয়ভাবে প্রবেশ করবে। মকর রাশির শনির সাড়ে সাতি শেষ হয়ে যাবে। পারিবারিক ডিসপুট, পারিবারিক অশান্তি, ঝামেলা, এগুলো কিন্তু মিটবে। যারা পারিবারিক কোনো সমস্যায় ভুগছেন তাদের পারিবারিক সমস্যা কিন্তু মিটে যাবে। শনি ট্রানজিট হয়ে গেলেই পারিবারিক সমস্যার সমাধান হবে। পরিবারের মধ্যে আপনাকে কেউ পছন্দ করে না বা আপনি হয়তো কাউকে পছন্দ করেন না, সেই সব সমস্যাগুলো, অশান্তি, ঝামেলা, কষ্ট, এগুলো কিন্তু দূরীভূত হবে। শনি ট্রানজিট করে গেলেই, সাড়ে সাতি শেষ হয়ে গেলেই সেই সমস্যা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের জীবন থেকে সম্পূর্ণভাবে মিটে যাবে। কোনো কাজ আপনি করতে গেছেন, সেই কাজ বাধার মধ্যে দিয়ে এগোচ্ছে, বাধা দিয়ে দিয়ে আপনার জীবন এগোচ্ছে, কিছুতেই সেই কাজে সাকসেস আসছে না, বারবার আপনি ফেলিওর হচ্ছেন, সেই ফেলিওর আপনি আর হবেন না। শনির সাড়ে সাতি কেটে গেলে সফলতা আসবে আপনাদের জীবনে। অ্যাংজাইটি, টেনশান, স্ট্রেস এগুলো কিন্তু সমস্ত দূর হবে। যারা প্রচুর সমস্যার মধ্যে জর্জরিত রয়েছেন, জীবন বিপর্যস্ত রয়েছে মকর রাশির জাতক জাতিকা, তাদের জীবন কিন্তু ধীরে ধীরে এগোবে, জীবনে সফলতা আসবে। দাঁতের সমস্যা, নাক, কান, গলার সমস্যায় যারা ভুগছিলেন, দাঁতে ইনফেকশান, মুখের মধ্যে ইনফেকশান, নাকের কোনো সমস্যা, চোখের কোনো সমস্যা, গলার মধ্যে ইনফেকশান, অ্যালার্জি, এই সব শারীরিক সমস্যা যারা ভুগছেন তাদের সমস্যা কিন্তু রিকভারি হবে, শারীরিক আরোগ্য লাভ করতে পারবেন। মকর রাশির জাতক জাতিকারা যারা এতদিন প্রচুর কনফিডেন্স ল্যাক করেছে যাদের, তাদের কনফিডেন্স ধীরে ধীরে কিন্তু বৃদ্ধি পাবে, কনফিডেন্স লেভেল বাড়বে। তৃতীয় ভবিষ্যৎবাণী, দেবগুরু বৃহস্পতি তৃতীয় পতি এবং দ্বাদশপতি পনেরোই মে দু হাজার পঁচিশে ষষ্ঠভাবে প্রবেশ করবে। দ্বাদশপতি ষষ্ঠভাবে। অনেকে ভাবছেন এটা খুবই খারাপ ব্যাপার হলো, তা কিন্তু একদমই নয়। তার কারণ বৃহস্পতি বিপরীত রাজযোগ তৈরি করছে দ্বাদশপতি ষষ্ঠভাবে, আপনাকে বিপরীত পরিস্থিতি থেকে টেনে তুলতে সাহায্য করবে। এই বৃহস্পতি আপনাকে স্টেবিলিটি দেবে। পনেরোই মে দু হাজার পঁচিশের পর থেকে আপনার জীবনের সমস্যাগুলো কিন্তু মিটবে। যারা কোর্ট কেসের সমস্যায় ভুগছেন, যাদের ডিভোর্স কেস চলছে বা জমি সংক্রান্ত কোনো কোর্ট কেস চলছে, তাদের সমস্যা কিন্তু মিটবে, সমস্যার সমাধান হবে। যারা ঋণের সমস্যায় জড়িয়ে পড়েছেন, প্রচুর ঋণ নিয়ে নিয়েছেন কিন্তু ঋণের সমস্যা থেকে নিজেকে মুক্ত করতে পারছেন না, ঋণের জাল থেকে বেরিয়ে আসতে পারছেন না আপনি, সেই ঋণের সমস্যা কিন্তু মিটবে। ঋণ পরিশোধ করার সুযোগ দেবগুরু বৃহস্পতি আপনাকে দেবে।
যারা প্রচুর শত্রুতার সমস্যায় ভুগছেন, পেছন থেকে শত্রু ছুরি মারছে বা গুপ্ত শত্রুতার সমস্যায় ভুগছেন, সেই শত্রুতার সমস্যা ধীরে ধীরে রিকভারি হয়ে যাবে দেবগুরু বৃহস্পতির কৃপায়। কোর্ট কেস, ঋণের সমস্যা, শত্রুতার সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন, কারণ বিপরীত পরিস্থিতি থেকে দেবগুরু বৃহস্পতি আপনাদেরকে টেনে তুলবে পনেরোই মের পর থেকে। আপনার বিরুদ্ধে পলিটিক্স হচ্ছে, সেই পলিটিক্স থেকেও কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন। মকর রাশির জাতক জাতিকাদের কি হতে পারে? ফ্যাট ইনক্রিজ হতে পারে। পনেরোই মে দু হাজার চব্বিশের পর যখনই বৃহস্পতি ট্রানজিট করে যাচ্ছে, তখনই কিন্তু দেবগুরু বৃহস্পতি ফ্যাট ইনক্রিজ করিয়ে দেবে। যারা একটু ভারী চেহারার মানুষ তাদের ফ্যাট কিন্তু ইনক্রিজ হবে। অতএব তেল মশলা জাতীয় খাবার যতটা পারবেন কম খাবেন। পনেরোই মে দু হাজার পঁচিশের পর থেকে তেল মশলা জাতীয় খাবার, রিচ খাবার এগুলো কিন্তু কম খাবেন। এই সময় লিভার, ইনডাইজেশন, ডায়াবেটিস, গ্যাস অ্যাসিডিটির সমস্যা কিন্তু বৃদ্ধি পাবে। দেখুন, একটা গ্রহ যে সব কিছু ভালো ফল দেবে তাও নয়, আবার একটা গ্রহ যে সব কিছু খারাপ ফল দেবে তাও কিন্তু নয়। বৃহস্পতি ষষ্ঠভাবে প্রবেশের ফলে লং ট্রাভেল করাবে আপনাকে, যেখানে আপনি বেড়াতে যেতে পারেননি, ঘুরতে যেতে পারেননি, কোনো আধ্যাত্মিক স্থানে ভ্রমণ করাতে পারে দেবগুরু বৃহস্পতি। মকর রাশির জাতক জাতিকারা যারা বিদেশে রয়েছেন কর্মসূত্রে, তাদের কর্মক্ষেত্রে আরও উন্নতি হবে, সফলতা আসবে, কিছু না কিছু পরিবর্তন কর্মক্ষেত্রে নিয়ে আসবে দেবগুরু বৃহস্পতি। পদ পরিবর্তন হতে পারে, সাকসেস আসবে আপনাদের জীবনে, বাড়ির বাইরে যেতে হতে পারে কর্মের জন্য, বিদেশ যাত্রা হতে পারে, বিদেশে সেটেল হতে পারে, এই দেবগুরু বৃহস্পতি বিদেশে সেটেল করিয়ে দেবে। চতুর্থ ভবিষ্যৎবাণী, রাহু আঠেরোই মে দ্বিতীয়ভাবে প্রবেশ করবে। বর্তমানে রাহু তৃতীয়ভাবে বিরাজমান, বর্তমানে তৃতীয়ভাবে রাহুর অবস্থান রয়েছে। রাহু আপনাকে চালাকি শিখিয়েছে, চতুরতা দিয়েছে আপনাকে, কর্মক্ষেত্রে হার্ডওয়ার্কের পরিবর্তে আপনি স্মার্ট ওয়ার্ক করেছেন সাড়ে সাতি চলাকালীন। এই একত্রিশে মার্চ পর্যন্ত আপনি কিন্তু হার্ডওয়ার্কের পরিবর্তে স্মার্ট ওয়ার্ক করবেন। রাহু আপনাকে অনেক কিছু শিখিয়ে দিয়েছে। রাহু শনি মিলে আপনাকে পরিশ্রম হান্ড্রেড পারসেন্ট করিয়েছে, কিন্তু ফলও আপনি পেয়েছেন। যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে রাহুর অবস্থান, শনির অবস্থান শুভ রয়েছে, সেই সমস্ত মকর রাশির জাতক জাতিকারা শনির সাড়ে সাতি চলাকালীন প্রচুর উন্নতি করে নিয়েছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি তা হচ্ছে গোচর ফল, ট্রানজিট। ট্রানজিট কিন্তু দু হাজার পঁচিশ সালে অত্যন্ত শুভ রয়েছে মকর রাশির জাতক জাতিকাদের জন্য। রাহু এবং শনি কিন্তু অনেক কিছু শিখিয়েছে আপনাকে সাড়ে সাতি চলাকালীন। রাহু দ্বিতীয়ভাবে এবং কেতু অষ্টমভাবে প্রবেশ করবে। রাহুর জন্য মুখের বাণীতে মধুরতা, মুখের মধ্যে কিন্তু কন্ট্রোল, অর্থাৎ কথাতে লাগাম দিতে হবে। হঠাৎ হঠাৎ উল্টো পাল্টা কথাবার্তা বলে দেওয়া সামনের জনকে, এতেই কিন্তু সমস্যা আসবে। লাভ রিলেশানে প্রেমিক প্রেমিকার সঙ্গে কথাবার্তা বুঝে বলবেন, পরিবার পরিজনের সঙ্গে কথাবার্তা বুঝে শুনে বলবেন। ব্যবসায়িক ডিল ফাইনাল করছেন, ব্যবসায় গ্রাহকের সঙ্গে কথা বলছেন, খুব বুঝে শুনে কথাবার্তা বলবেন। বিবাহিত জীবনেও পার্টনারের সঙ্গে কথাবার্তা কিন্তু ভালোভাবে বলতে হবে। আঠেরোই মে দু হাজার পঁচিশের থেকে নেশা থেকে বিরত থাকতে হবে। যারা মদ্যপান করেন, যারা ধূমপান করেন, কোনো কিছু নেশাতে আসক্ত রয়েছেন, তারা কিন্তু তাদের নেশাতে লাগাম দেবেন, আসক্তি থেকে দূরে সরে আসবেন, নচেত রাহু কিন্তু আপনাকে নষ্ট করে দেবে। রাহু আপনার জীবনকে তছনছ করে দিতে পারে, মনে রাখবেন কথাটা। মাদক সেবন থেকে বিরত থাকবেন, ধূর্ত বন্ধুবান্ধব থেকে দূরে থাকার চেষ্টা করবেন। ওপর থেকে মনে হচ্ছে ভালো বন্ধু বান্ধব, কিন্তু ভেতরে আপনার ক্ষতি করার চেষ্টা করছে। আপনাকে চিনতে হবে, বুঝতে হবে। এই রাহু কিন্তু খারাপ করে দিতে পারে। কর্মক্ষেত্রে আপনি নিজে নিজের কিছু পরিবর্তন করার চেষ্টা করবেন। প্রত্যেকটি বিষয়ের গভীরে গিয়ে কাজ করার চেষ্টা আপনি করবেন যখনই রাহু ট্রানজিট করে যাবে। প্রত্যেকটি বিষয়ের উপর জানার আগ্রহ আপনার থাকবে, তার সঙ্গে আপনার মনে কিন্তু সন্দেহ, অসন্তুষ্ট ভাবও কিন্তু থাকবে। পঞ্চম যে ভবিষ্যৎবাণী দু হাজার পঁচিশ সালে মকর রাশির জাতক জাতিকাদের জন্য কর্মক্ষেত্র এবং কেরিয়ার নিয়ে। চন্দ্র রাশি থেকে শনি তৃতীয়ভাবে প্রবেশ করলেই যেমন সাড়ে সাতি শেষ হবে, তেমন কর্মক্ষেত্রের দায়িত্ব, কাজের চাপ কমবে। কর্ম নিয়ে অস্থির ছিলেন, সেই অস্থিরতা কিন্তু অনেকটাই স্টেবল হয়ে যাবে, অস্থিরতা কেটে যাবে। মকর রাশির জন্য দু হাজার পঁচিশ সাল অভূতপূর্ব পরিবর্তন নিয়ে আসতে চলেছে। কর্মক্ষেত্রে টার্গেটকে অ্যাচিভ করতে পারবেন। থার্টি ফার্স্ট মার্চ দু হাজার পঁচিশের পর থেকে কর্মক্ষেত্রে কেরিয়ারে পজিটিভ চেঞ্জেস আসবে, শুভ পরিবর্তন আসবে আপনাদের জীবনে। যারা জবলেস রয়েছেন, গভর্নমেন্ট জবের জন্য চেষ্টা করছেন, তাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে গভর্নমেন্ট জবের যোগ অবশ্যই থাকা চাই, কিন্তু গোচর দেখাচ্ছে আপনাদের প্রাইভেট জব অথবা গভর্নমেন্ট জব হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। কর্মপ্রাপ্তি হান্ড্রেড পারসেন্ট হবে, গোচর কিন্তু আপনাকে সাপোর্ট দেবে। সর্বশেষ লাস্ট যে ভবিষ্যৎবাণী তা হলো তৃতীয়ভাবে শনি আসলেই অনলাইন কাজকর্ম বৃদ্ধি পাবে। যারা কম্পিউটারে বসে অনলাইন কাজকর্ম করেন, যারা ডিজিটাল ওয়ার্ক করেন, তাদের কাজকর্মে আরও গতি আসবে, বৃদ্ধি হবে তাদের কাজকর্ম। সোশ্যাল ওয়ার্কের সঙ্গে আপনি যুক্ত হতে পারবেন।
দু হাজার পঁচিশ সালের মে মাসের পর থেকে প্রেমজ সম্পর্কে একটু একটু করে সমস্যা কিন্তু আসতে পারে শনির কারণে। প্রেমিক প্রেমিকা একে অপরকে ডোমিনেট করার কিন্তু একদমই চেষ্টা করবেন না দু হাজার পঁচিশ সালের মে মাসের পর থেকে। বুঝে শুনে প্রেম করবেন, বুঝে শুনে কথাবার্তা বলবেন। যারা মার্কেটিং ফিল্ডের সঙ্গে যুক্ত রয়েছেন, যাদেরকে কথা বেচে আর্নিং করতে হয়, উপার্জন করতে হয়, যারা কাউন্সিলিং করেন, যারা টিচিং ওরিয়েন্টেড প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, সেই সমস্ত মকর রাশির জাতক জাতিকাদের জীবনে অভূতপূর্ব পরিবর্তন আসবে দু হাজার পঁচিশ সালে। আজকে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ছটি যে গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী দু হাজার পঁচিশ সালে ঘটবেই তা বিস্তারিতভাবে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যারা ইউটিউব থেকে দেখছেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দু হাজার পঁচিশ সালের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। অসংখ্য ধন্যবাদ।